আর আম্মু সেও আবার হার্টে অ্যাটাক করছে, আর আব্বা হইলে ব্রেন স্ট্রোক করছে এক বছর আগে। আলাদা বিছানায় শোয়, দুইজনেই মানে আলাদা আলাদা শোয়। না, এরকমের কোনো ঘটনা ঘটেও না। আর আমার আব্বা মানে কারোর সাথে কোনো দ্বন্দ্ব করার রকম মানুষ না, সে একদম নিরীহ। সবার কাছে মানে জিজ্ঞেস করলেও পাইবেন যে সে একদম নিরীহ লোক। বাবা মায়ের সম্পর্ক তো সেটা তো মানে বলাই যায় না যে কিভাবে, আমি ওরকমের বলতে পারবো না এখন, আমার মন মানসিকতা ওরকমের নাই। তো দেখি নাই যে আমার আব্বা মানে কোনো জায়গায় চলে গেছে বা এক রাত্র কাটাইছে, এরকম আমরা কোনোদিনই দেখি নাই। আমার আব্বা ফোন চালায় না, সে মানে শুধু স্বাক্ষরটা দিতে পারে, নাম টাম কিছু ই করতে পারে না, ওই অন্য কিছু পারে না।
তার কাছে যদি জিজ্ঞেস করা হয় তার নাম ঠিকানা সবকিছু।
নাম ঠিকানা তার সব বলতে পারবে, আমাদের মেয়েদের নাম, নাতি নাতনির নাম সবই বলতে পারবে। এই হচ্ছে আমার আব্বা। আমি ছবি দেখতে পারতেছি না, ছবি দেখলে আমার খুব কান্না আসে। আব্বা আপনি যদি কোনো জায়গায় বসে এই ছবি দেখেন, আল্লাহর রাস্তায় আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি বাড়িতে আসবেন, আপনি তো রাগ।